ভিডিও তৈরি করছেন কিন্তু ভিউ আসছে না? চিন্তা নেই। কিছু সহজ টিপস ফলো করলে আপনার ভিডিওতেও ভিউ বাড়বে। আসুন জেনে নিই কিভাবে। ভিউ বাড়ানোর প্রথম শর্ত হল ভালো কন্টেন্ট। আপনার ভিডিও যেন দর্শকদের জন্য আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ হয়। ভিডিওর বিষয়বস্তু যেন পরিষ্কার এবং গোছানো থাকে। ভালো অডিও এবং ভিডিও কোয়ালিটি খুবই জরুরি। ঝাপসা ছবি বা খারাপ সাউন্ড দর্শকদের বিরক্ত করতে পারে, তাই এদিকটায় মনোযোগ দিন। ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগস খুব গুরুত্বপূর্ণ। এমন কিওয়ার্ড ব্যবহার করুন যা দিয়ে মানুষ আপনার ভিডিও খুঁজতে পারে। টাইটেল যেন আকর্ষণীয় হয়। ডেসক্রিপশনে ভিডিও সম্পর্কে বিস্তারিত লিখুন এবং প্রাসঙ্গিক হ্যাশট্যাগ ব্যবহার করুন। ট্যাগসে বিভিন্ন সম্পর্কিত শব্দ যোগ করুন। ভিডিও আপলোড করার পর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। বন্ধু এবং ফলোয়ারদের দেখতে উৎসাহিত করুন। দর্শকদের কমেন্টের উত্তর দিন এবং তাদের সাথে যুক্ত থাকুন। এতে আপনার চ্যানেলের প্রতি তাদের আগ্রহ বাড়বে। একটি নির্দিষ্ট সময় অন্তর ভিডিও আপলোড করার চেষ্টা করুন। এতে দর্শকরা জানতে পারবে কখন আপনার নতুন ভিডিও আসবে। নিয়মিত আপলোড চ্যানেলের অ্যাক্টিভিটি বাড়ায়। এই টিপসগুলো মেনে চললে ধীরে ধীরে আপনার ভিডিওতে ভিউ বাড়তে শুরু করবে। ধৈর্য ধরুন এবং চেষ্টা চালিয়ে যান। শুভকামনা।